সিনচ্যান আমাকে সকাল সকাল বালতি করে জল নিয়ে যেতে বলছে, আর এখন ওর মাথায় এখন নতুন একটা প্ল্যান এসেছে যে ঘরের চারি সাইডে ফুল গাছ লাগাবে, আর দু চারটে ফুল গাছ এনে লাগিয়েছে, ফুলগুলো দারুণ হয়েছে। আর সিনচ্যান সব সময় জল দিতেই এর সার ফার দিতেই ব্যস্ত, কিন্তু সিনচ্যানকে বললে হবে না, সিনচ্যানের কাজ আছে, কারণ এই কদিনের মধ্যেই ফুল গাছগুলোতে ফুল ধরিয়ে ফেলেছে। আরে সিনচ্যান, বাহ, দারুণ কাজ করেছিস তুই।
আরে Franklin দা, এটা আমার হাতের কাজ। আর তাছাড়া তুমি তো বলেছিলে যে আমার জন্য আরো অনেক ফুল গাছ এনে দেবে, তুমি তো এখনো আমার জন্য ফুল গাছ এনে দাওনি, তাহলে কবে এনে দেবে আমার ফুল গাছ?
হ্যাঁ সিনচ্যান, তোর জন্য নিশ্চয়ই নিয়ে আসবো, অনেক ফুল গাছ নিয়ে আসবো, আর আমাদের পুরো বাড়ির সামনেটাই বাগান বানিয়ে ফেলবো। এখন কে ফোন করছে? এ ভাই জ্যাক, এতদিন পরে কি মনে করে? আরে Franklin, আমাদের শহরে অনেক বিপদ চলে এসেছে। কার্টেজ মাফিয়া বিদেশ থেকে একটা সায়েন্টিস্টকে ডেকে পাঠিয়েছে, আর তার কাছে একটা ভয়ানক ভাইরাস আছে, আর ওই ভাইরাসটা যদি কার্টেজ মাফিয়ার হাতে পড়ে যায় আমাদের শহর পুরো ধ্বংস হয়ে যাবে। আরে তুই বলছিস কি? তুই শিওর খবর জানিস তো? আরে হ্যাঁ, আমি নিশ্চয়ই সব কিছু জানি, আমি এখনই তোর বাড়িতে আসছি। হ্যাঁ ভাই, তুই আমার বাড়িতে আয়, দুজনে একসাথে বসে কথা বলা যাবে। আর আমাদের শহরে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে।
Franklin দাদা, কি হলো? আমাদের শহরে কি কোনো বিপদ হতে চলেছে নাকি? তুমি এরকম ভাবে দাঁড়িয়ে আছো?
একটু আধটু বিপদ না, একটা ভয়ানক বিপদ আসতে চলেছে। কার্টেজ মাফিয়ার হাতে যদি ওই ভয়ানক ভাইরাসটা পড়ে যায় তাহলে এই শহর নিশ্চয়ই ধ্বংস হয়ে যাবে, আমরা কেউ আর বাঁচতে পারবো না। কিন্তু যে করেই হোক ওই কার্টেজ মাফিয়ার হাতে ওই ভাইরাসটা কোনো মতেই আমরা যেতে দেব না। কার্টেজ বস আমাদেরকে পাঠিয়েছে, শহর থেকে সায়েন্টিস্ট আসছে আর তাদেরকে নিয়ে আসতে হবে, আর তার জন্য চারটে গাড়ি পাঠিয়েছে যাতে সায়েন্টিস্টের কোনো বিপদ না হয়, আর সায়েন্টিস্টের হাত থেকে যেন ওই ব্যাগটা কেউ না কেড়ে নিতে পারে, তার জন্য আমাদের বস কার্টেজ মাফিয়া চারটে গাড়ি পাঠিয়েছে। কিন্তু এখনও তো সায়েন্টিস্ট এসে এখানে পৌঁছায়নি। ওই তো সামনে মনে হচ্ছে ওগুলো কার্টেজ বসেরই গাড়ি, আর আমার জন্য হয়তো অপেক্ষা করছে। আরে হ্যালো সায়েন্টিস্ট, তাড়াতাড়ি এখানে নামুন, আপনার জন্য আমরা অপেক্ষা করছি, এখানে ল্যান্ড করুন, আপনাকে আমি নিতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এখানে ল্যান্ড করেছি, কিন্তু এখানে তো কার্টেজ বসের আসার কথা, এখানে কার্টেজ বস কি আসেনি নাকি? এখানে চারটে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, মনে হচ্ছে কার্টেজ বস গাড়ির মধ্যেই আছে। আমার এদিকে আমার টাকা নেবো আর এখান দিয়ে আবার উড়ে চলে যাবো। আরে কার্টেজ বস কোথায় আছে? কার্টেজ বসকে তাড়াতাড়ি ডেকে পাঠাও, ওর সাথেই আমার যত কাজ। আরে কার্টেজ বস আসতে পারেনি, একটু মিটিংয়ে একটু জড়িয়ে পড়েছে, আপনি আমার সাথে চলুন আর কার্টেজ বসের সাথে আপনাকে আমি দেখা করিয়ে দিচ্ছি।
কিন্তু কার্টেজ বস বলেছিল যে সে নিজে আসবে আর আমার হাত থেকে ব্যাগ নেবে আর টাকা দেবে। এসব ঝুট ঝামেলা আবার কেন? আরে ঝুট ঝামেলা কিচ্ছু হবে না সায়েন্টিস্ট, আপনি বসুন, আপনাকে আবার আমি এই জায়গাতেই নামিয়ে দিয়ে যাব, আপনার কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে চলো তোমাদের গাড়িতেই বসি। আর তোমাদের দেখছি অনেক সব গাড়ি বাড়িয়েছে কার্টেজ বস। হ্যাঁ হ্যাঁ, আমাদের কার্টেজ বস এই দিক থেকে খুবই ডেঞ্জার আছে, যাতে কেউ আপনার ক্ষতি না করতে পারে তার জন্য চার চারটে গাড়ি পাঠিয়েছে। আর গাড়ির মধ্যে আছে ভয়ানক ভয়ানক অস্ত্রধারী লোক। যদি কেউ আপনার উপর অ্যাটাক করে তাহলে তখনই আমরা তাকে সঙ্গে সঙ্গে ঠুকে দেব। আর ঠিক আছে, কিন্তু এই শহরে কেউই আমাকে চেনে না, আর কেই বা আমাকে ঠুকবে? আপনাকে চেনে না তো কি হয়েছে, কিন্তু কার্টেজ বসকে তো সবাই চেনে। যদি কার্টেজ বসের কথা যদি কেউ জেনে ফেলে তাহলে আপনার এই ভাইরাসটা হয়তো কেড়ে নেওয়ার অনেকে চেষ্টা করতে পারে। হ্যাঁ, সে কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু কার্টেজ বস কোথায় আছে? এই তো আমরা পৌঁছে গেছি আমাদের আড্ডায়, যেখানে কার্টেজ বস আছে। আর এখান থেকে আপনি টাকা নেবেন আর আপনাকে আবার আমি নামিয়ে দিয়ে আসবো। Franklin এর কাছে তাড়াতাড়ি যাই, না হলে এই শহরে ভয়ানক একটা বিপদ হয়ে যেতে পারে। আর বিপদ হয়ে গেলে আমরাই হয়তো এর জন্য দায়ী হব, কারণ আমরা সব কিছু জেনে শুনে চুপ থাকতে কোনো রকমভাবেই পারি না। Franklin, আমি নিজের চোখে দেখলাম ওই সায়েন্টিস্টকে চার চারটে গাড়ি করে নিয়ে গেল ওই কার্টেজ মাফিয়ার দলেরা। তাহলে তো খুবই খতরনাক একটা কথা। আরে জ্যাক, এখন কি করা যাবে? আর ওই কার্টেজ মাফিয়ার হাতে যদি ওই ভাইরাস চলে আসে তাহলে আমরা কেউই বাঁচবো না, এমনকি আমাদের শহর পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ Franklin, আমি সেটাই তো ভাবছি এখন কি করার দরকার। আমি ভাবছি যে ওদের হাত থেকে যদি আমরা ওই ভাইরাসটাকে ছিনিয়ে নিতে পারি তাহলে মনে হয় আমাদের শহর বেঁচে যাবে। হ্যাঁ, তাহলে দেরি কিসের জ্যাক, চলো এখনই যাই আর গিয়ে ওর পুরো আড্ডাটাকে ধ্বংস করে দেবো। ওদের যত লোক আছে সবাইকে মেরে ফেলবো। আর ওখান থেকে আমরা ওই ভাইরাসটাকে এনে পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবো, যাতে ওটা সেফ থাকে, কারণ ওটা ঘরের মধ্যে কোনো রকমভাবে সেফ থাকবে না। আর আমরা কার্টেজ মাফিয়াকে পুরো মেরে ফেলবো। এখানে দেখছি সব জায়গায় হেলিকপ্টার, গাড়ি আর কত সব গার্ড দাঁড়িয়ে আছে। আর কার্টেজ মাফিয়া কোথায়? আরে কার্টেজ মাফিয়া, এই দেখো তোমার জন্য আমি নিয়ে এসেছি এই পৃথিবীর সব থেকে খতরনাক ভাইরাস। আর এই ভাইরাস যদি কোথাও ছড়িয়ে দিয়েছো পুরো শহর ধ্বংস হয়ে যাবে।
হা হা হা, আমি তো এরকমই একটা ভাইরাস চেয়েছিলাম, আর সেই ভাইরাসটা সায়েন্টিস্ট তুমি বানিয়ে দিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি একটা কাজ করো, ওই ভাইরাসটা আমাদেরকে দিয়ে দাও, আর তুমি এখান থেকে কেটে পড়ো। মানে কি বলছো? এই ভাইরাসের জন্য আমি অনেক কষ্ট করেছি, আমার অনেক টাকা খরচা হয়েছে, তুমি আমাকে টাকা দাও আর এই ভাইরাস নাও। এই ভাইরাস এর জন্য টাকা লাগবে? সায়েন্টিস্ট, এখানে দেখেছো কত গার্ড আছে, আর গার্ডেদের হাতে সবার বন্দুক, এখানে হেলিকপ্টারের উপরেও গার্ড আছে। একটু কিছু চালাকি করলে পুরো একেবারে খোপড়িতে ঠুকে দেবে সব গুলি। আর ভালোই ভালোই তুমি যদি রাজি না হও তাহলে তোমাকে দেখছি মরতেই হবে। আরে এইটা কিন্তু এরকম কোনো কথা হয়নি কার্টেজ মাফিয়া, তুমি আমার সাথে দু নম্বরই করছো। আমি কখনো এক নম্বরই কিছু করি না। সায়েন্টিস্ট, তুই আমার সাথে টাকা নিতে এসেছিলিস, এবার মর তুই আমার হাতে। আর এখন এই ব্যাগটা থাকবে আমার হাতে, আর এর মধ্যে আছে সেই খতরনাক ভাইরাস, যে ভাইরাসটা আমি এই শহরের মধ্যে ছড়িয়ে দেব, আর এই শহরের সব লোক মারা যাবে। আর তোরা এখানেই থাক, আর এখানে কেউ যদি আসে তোরা সবাইকে ঠুকে দিবি। এই হেলিকপ্টার নিচে নামা, আমি এখন এই হেলিকপ্টারে করে সোজা চলে যাব অন্য জায়গায়, যাতে কোনো পুলিশ যদি আসে তাহলে আমাকে খুঁজে পাবে না। আর তারপরে আমি এই শহরে ধ্বংস শুরু করব। এই শহর হবে আমার হাতে, এই শহর ধ্বংস আমি নিজের হাতে করব। দেখি এই শহরকে কে বাঁচায়, কারণ এই শহরকে কেউই বাঁচাতে পারবে না। এর অ্যান্টিভাইরাস এখনও তৈরি হয়নি, অ্যান্টিডোজ। আর এই শহরকে আমি ভাইরাসে পরিণত করব। জ্যাক, আমাদের মনে হচ্ছে লেট হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ধরে কার্টেজ মাফিয়ার আড্ডাতে পৌঁছানোর চেষ্টা করছি, কিন্তু কার্টেজ মাফিয়ার আড্ডাতে পৌঁছাতেই পারছি না। হ্যাঁ Franklin, আমারও মনে হচ্ছে যে আমরা একটু লেট করে ফেলেছি, কিন্তু সাবধানে যেতে হবে, ওখানে অনেক সব অস্ত্রধারী সব সৈন্যবাহিনী আছে। হ্যাঁ, সৈন্যবাহিনী তো না, ওদের দলের গ্যাংকের লোক। আর এখান থেকে আমি একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি জ্যাক। আরে হ্যাঁ Franklin, আমিও দেখতে পাচ্ছি। গাড়িটা বেশি ভেতরে নিয়ে যাওয়ার সুবিধার হবে না। হ্যাঁ, গাড়িটা ভাবছি এখানেই রেখে দেবো জ্যাক, কারণ গাড়িটা ভেতরে নিয়ে গেলে ওরা সবাই বুঝে যাবে। আর আমাদের ওই দূর থেকে হেলিকপ্টারগুলোকে প্রথমে ধ্বংস করতে হবে, আর ওখানে যত গার্ড আছে সবগুলোকে মেরে শেষ করতে হবে। তো চলো দেখি সামনের দিকে যাই, দেখি এখানে হেলিকপ্টারগুলোকে প্রথমে মব ভাঙতে হবে। আর এখানে দুটো হেলিকপ্টার আছে, আর এখান থেকে নিশানা লাগবে ঠিক করে। তো চলো দেখি, ও ফাইনালি আমরা একটা হেলিকপ্টারকে ব্লাস্ট করে দিয়েছি। আর ওরা বোধহয় এতক্ষণে বুঝতে পেরে গেছে যে আমরা এখান থেকে ধ্বংস করতে শুরু করে দিয়েছি, কিন্তু এদেরকে শেষ করতেই হবে। আর ওইখানে কি কার্টেজ মাফিয়া এখনও আছে, আর সায়েন্টিস্টও কি আছে? আর এখান থেকে ওপর থেকেও আবার একটা হেলিকপ্টার, তারা এই হেলিকপ্টারটাকে প্রথমে ব্লাস্ট করি, এই নে। তো ফাইনালি এইখানেও একটা ব্লাস্ট হয়ে গেছে হেলিকপ্টার। কিন্তু সামনে এরা তো আমার উপর অ্যাটাক করতে শুরু করে দিয়েছে, এদেরকে আমি স্নাইপার দিয়ে মারবো। এরা অনেক সৈন্য আছে, আর এরা সবাই আমাদের উপর অ্যাটাক করছে। দাঁড়া তোদের সবগুলোকে মারি। কিন্তু এখানে কার্টেজ বসকে এখনও দেখতে পাইনি, তার মানে কার্টেজ বস হয়তো কোনো গাড়ির মধ্যেই লুকিয়ে আছে। তো তাড়াতাড়ি এদেরকে আমাকে মারতে হবে, তার এখান থেকে মেরে আমাকে কার্টেজ বসকে খুঁজে বার করতে হবে। আর সায়েন্টিস্টই বা গেল কোথায়? সায়েন্টিস্টের হাতে একটা ব্যাগ দেখেছে জ্যাক, যে ব্যাগের মধ্যে আছে খতরনাক একটা ভাইরাস। আর সেই ভাইরাসটা আমাকে যে করেই হোক নিয়ে পুলিশ স্টেশনে জমা দিতে হবে। এখনও পর্যন্ত পুলিশেরা কোনো খবর পায়নি যে এই শহরে এত বড় একটা খতরনাক একটা জিনিস হতে চলেছে। আর পুলিশেরা কি জানে নাকি জেনে শুনে চুপ করে আছে কে জানে। তো চলো আগে এদেরকে মেরে তো শেষ করি, তারপরে আমাদের ওই ভাইরাসটাকে যে করে হোক নিতে হবে, কারণ কার্টেজ মাফিয়া একেবারে সুবিধের লোক না, খুবই খতরনাক লোক। সে মনে করলে এই শহরকে ধ্বংস করে দিতে পারে। ওই ভাই এখান থেকে তাড়াতাড়ি একে মারি, এই নে দাঁড়া, অনেকক্ষণ ধরে গুলি মারছিস আমাকে। আর ওই ভাইরাসটা দিয়ে কার্টেজ মাফিয়া শহরকে ধ্বংস করে দিতে পারে। আর এখানে ভাই, আরে ভাই জ্যাক, এখন তাড়াতাড়ি চলো দেখি ভেতরে কি কার্টেজ মাফিয়া এখনও আছে নাকি। ভাই কার্টেজ মাফিয়া এখান থেকে চলে গেছে। কার্টেজ মাফিয়াকে এখন আমি দেখতে পারিনি, এখনও সায়েন্টিস্টকেও দেখতে পারিনি। সায়েন্টিস্ট আর কার্টেজ মাফিয়া নিশ্চয়ই কোনো গাড়ির মধ্যে লুকিয়ে আছে। কোথায় এই সায়েন্টিস্ট? আরে কার্টেজ মাফিয়া, আরে সায়েন্টিস্ট তো এখানে পড়ে। আরে জ্যাক কার্টেজ মাফিয়াকে মেরে ফেলে রেখে গেছে। আরে Franklin এদিকে আসো, এদিকে। আরে কি হলো জ্যাক? আরে ওই দেখো সামনে দেখো, আরে এখানে সামনে আর একজন আছে। দাঁড়া, এই কার্টেজ মাফিয়া কোথায় তাড়াতাড়ি বল, না হলে তোকে পুরো শেষ করে ফেলে দেবো। কার্টেজ মাফিয়া হেলিকপ্টারে করে উড়ে চলে গেছে, ও অন্য জায়গায় গেছে। আরে তেরি তো ভ্যাঁসকি টং, তোকে মেরে পুরো শেষ করে ফেলবো। আরে জ্যাক আমাদের ভুল হয়ে গেছে, আমরা অনেক লেটে পৌঁছে গেছি এখানে। কার্টেজ মাফিয়া এখান থেকে চলে গেছে আর সায়েন্টিস্টকে মেরে ভাইরাসটাকে নিয়ে চলে গেছে। জ্যাক আমাদের এখন তাড়াতাড়ি যেতে হবে। কিন্তু Franklin কোথায় যাবে এখন? হ্যাঁ এখন এর খবর তো একজনাই দিতে পারে, সেটা হচ্ছে লাস্টার। এখন যদি আমরা লাস্টারের কাছে যাই তাহলে লাস্টার নিশ্চয়ই তার ফোনের লোকেশান ট্র্যাক করে বলবে যে কার্টেজ মাফিয়া কোথায় আছে। আরে পারবে কার্টেজকে খুঁজে বার করতে লাস্টার? হ্যাঁ নিশ্চয়ই পারবে। আর লাস্টারের এর জন্য দক্ষতাও প্রচুর আছে, আর লাস্টারকে তো এর জন্য সবাই চেনে। আরে তুমি বলছো যখন, তাহলে নিশ্চয়ই মাফিয়াটাকে খুঁজে বার করা যাবে। ওই মাফিয়ার বাচ্চাটাকে খুঁজে পেলে দু চারটে গুলি ওর কানের নিচে দিতে হবে। দু চারটে না, ওর পুরো রিভলভারের গুলি পুরো পেটের মধ্যে ঢুকিয়ে দেবো। শয়তানটা এখানে আমাদের শহরকে ধ্বংস করতে চলেছে ভাইরাস দিয়ে। ওই খতরনাক ভাইরাস যদি কার্টেজ মাফিয়া এখানে ছড়িয়ে দেয় তাহলে আমরা হয়তো আর বাঁচবই না। আরে লাস্টার, তুমি এখানে, তোমার কাছে আমরা এসেছি, আমরা অনেক বিপদে তোমার সাথে হেল্প চাইতেই এসেছি তোমার কাছে। জানি Franklin, তোমরা কেন আমার কাছে এসেছো। তোমরা এসেছো হচ্ছে কার্টেজ মাফিয়ার খবর নিতে, কিন্তু কার্টেজ মাফিয়া খুবই খতরনাক লোক। আরে তার জন্যে লাস্টার তোমাকে এত ভালো লাগে, তোমাকে কিছু বলার আগেই তুমি সেটা বুঝে নাও। তো যখন তুমি বুঝেই গেছো তাহলে উত্তরটাও দিয়ে দাও যে কার্টেজ মাফিয়া কোথায় লুকিয়ে আছে আর কোথায় আছে ওই ভাইরাসটা। আরে কার্টেজ মাফিয়া ওই ভাইরাসটাকে নিয়ে শহরে ছড়াবে বলে রেডি হচ্ছে। আর তাছাড়াও ওই ভাইরাস প্রচণ্ড খতরনাক, মানুষকে কয়েক সেকেন্ডে পঙ্গু করে ফেলে, তারপরে নাক মুখ দিয়ে রক্ত উঠে সেই মানুষ সেইখানেই ছটফট করে মারা যায়। আমাদের শহর মনে হয় এবার ধ্বংস হতে চললো। আরে কার্টেজ মাফিয়াকে আমি খুঁজে বার করবো লাস্টার, তুমি শুধু বলো কোথায় আছে আর তাড়াতাড়ি বলো, কারণ আমাদের হাতে বেশি টাইম নেই আর এই টাইমটা নষ্ট করা এখন খুবই খারাপ হবে। কার্টেজ কোথায় আছে লাস্ট? Franklin, ও খুব কাছেই আছে। তোমার পুরনো বাড়িটা এখন কার্টেজ মাফিয়া দখল করে নিয়েছে আর পুরো দলবল নিয়ে ওখানেই আছে। আর ও আজকে রাতেই এই শহর ছেড়ে চলে যাবে, কারণ আজকে রাতেই এই শহরে ভাইরাস ছড়িয়ে দেবে। তাহলে আজকের মধ্যেই যা করার করতে হবে। জ্যাক, তাড়াতাড়ি গাড়িতে ওঠো, আমাদের হাতে বেশি টাইম নেই। আর ওই কার্টেজ মাফিয়া এখানে শহরে ভাইরাস ছড়ানোর আগেই ওকেই আমরা সরিয়ে দেবো এই শহর থেকে। তো লাস্টার, বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তাড়াতাড়ি চলো এখন ওই মাফিয়াটাকে, কার্টেজ মাফিয়াটাকে পুরো ধ্বংস করে দিই এই শহরের বুক থেকে। আর কার্টেজ মাফিয়াকে অনেক দিন ধরে খুঁজছি, কারণ ওর উপরে আমার অনেক রাগও আছে। আজকে সেই রাগ আমি মেটাবো। আর এই আমার ঘরটায় তাহলে দখল করেছে এই কার্টেজ মাফিয়া। আরে জ্যাক, তুমি একটা কাজ করো, আপাতত এখানেই থাকো আর আমি দেখছি ওই কার্টেজ মাফিয়ার পুরো দলবলকে। এখানে কার্টেজ মাফিয়া পুরো দল নিয়ে আমার ঘরটাকে দখল করেছে। এখানে দুটো ভাইয়ের লোক দাঁড়িয়ে আছে উপরে, হাতে দুটো বন্দুক, আর আমি এর পুরো হেডশট মারবো যাতে একটা গুলিতেই শেষ হয়ে যায়। ওপরে আরও একটা আছে, তো চলো একেও শেষ করে দিই। তো দুজনকে শেষ করে ফেলেছি, আর নিচে আরও আছে সবাই।
তো এই গ্যাংয়ের লোক তো প্রচুর আছে, আর এরা যদি জানতে পেরে যায়, এতক্ষণ মধ্যে বুঝে গেছে, এরা আমার উপর অ্যাটাক করেও দিয়েছে, কিন্তু এরা অ্যাটাক করলে হবে কি, এদেরকে সবগুলোকে আমি দূর থেকে স্নাইপার দিয়ে শেষ করব। এদের গুলি পৌঁছানোর আগে আমি এদের পুরো একেবারে ঠুকে দেবো, পুরো হেডশট। এই নে এবার কার্টেজ মাফিয়া, তুই আমার হাত থেকে কোনো রকমভাবে বাঁচতে পারবি না। এখানে সব কটা গার্ডকে মেরে তো শেষ করে দিই। এখানে আপাতত মনে হচ্ছে সবগুলোকে মেরে শেষ করে দিয়েছি। চলো এখন আমার বন্দুকটাকে চেঞ্জ করি। এখানে আরও সব কার্টেজ মাফিয়ার দলবলের লোক আছে, মানে এদেরকে তাড়াতাড়ি মারতে হবে। আর এই যে এখানে তিনজন আছে বলে মনে হচ্ছে। আরে এখানটা একটু গার্ড হয়ে যাচ্ছে, না হলে তো এদের এখনই হেডশটে শেষ করে ফেলতাম। মনে হচ্ছে এখান দিয়ে এদের মারা যাবে না, এদের গুলিটা লাগছে না, জাস্ট একটুর জন্য এখান থেকে আমাকে সরতে হবে, না হলে এদেরকে মারা যাবে না। তো চলো এদেরকে এবার শেষ করি, এদের টাইম হয়ে এসেছে। তো চলো ফাইনালি এদের তিনটেকে মেরে একেবারে শেষ করব। আর ভেতরে মনে হয় কার্টেজ মাফিয়া এখনও আছে, কারণ হেলিকপ্টারটা এখানে দাঁড় করানো, যে হেলিকপ্টারে করে কার্টেজ মাফিয়া এই ঘরের মধ্যে এসেছে। তো উপর থেকে আরও একজন অ্যাটাক করছে আমার ওকে। তো এই নে, তো এখানে সবাইকে শেষ করে ফেলেছি। আর কার্টেজ মাফিয়া নিশ্চয় ঘরের মধ্যেই কোথাও লুকিয়ে আছে। আরে কার্টেজ মাফিয়ার বাচ্চা, তুই আজকে বাঁচবি না। আর এইখানে দাঁড়িয়ে আছে, এই নে হাতে একটা বিপ ক্রেস নিয়ে, আর এই বিপ ক্রেসেই আছে সেই ভয়ানক জিনিসটা। তাড়াতাড়ি দিয়ে দে ওই জিনিসটা, না হলে তোকে আমি শেষ করে ফেলবো। ওই ভাইরাসটা তাড়াতাড়ি দে আমাকে। আরে Franklin, তোর সাহস তো কম না, এই শহরে আমি এই ভাইরাস ছড়িয়ে দেবো। দাঁড়া তোকে ছড়াচ্ছি, এই শহরে ভাইরাস ছড়ানোর আগেই তোকে আমি এই শহর থেকে সরিয়ে দেবো। আর তাড়াতাড়ি এই ভাইরাসটাকে আমি নিয়ে নিই, কারণ এটা একটা খতরনাক ভাইরাস। যদি কোনো রকমভাবে এই বিপক্রেসটা টাচ হয় বা গুলি লাগে, এই শহর পুরো ধ্বংস হয়ে যাবে। আর এখন আমাকে এই বিপক্রেসটাকে নিয়ে সোজা চলে যাব পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে গিয়ে আমরা এই ব্রিফকেসটাকে জমা দিয়ে দেবো। আর এটা খুবই খতরনাক জিনিস, এটা বাড়িতে রাখা কোনো রকমভাবে সম্ভব না, কারণ বাড়িতে একটুখানি যদি ভেঙে চুরে যায় পুরো শহর শেষ হয়ে যাবে। জ্যাক, ফাইনালি আমি নিয়ে চলে এসেছি এই ভাইরাস। আর এখন চলো পুলিশ স্টেশনে এটাকে আমরা জমা দিয়ে আসি। তো চলো আজকে এই পর্যন্তই। তো আমরা এই ভাইরাসটাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছি, আর তার জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব বাটন খুবই কম পেস হচ্ছে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।